প্রতিশোধের আগুন জ্বলছে তেহরানে, আর সেই আগুনে পুড়ে খাক হচ্ছে গোটা ইসরায়েল। আমেরিকার হামলার পর আরও ক্ষিপ্ত হয়ে উঠেছে ইরান। তারা আর ছাড় দিতে রাজি নয়। ইসরায়েলকে উচিত শিক্ষা দিয়েই তবে থামবে, সাথে আমেরিকাও পাবে মোক্ষম জবাব। মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। ইরান সোমবার ভোরে ইসরায়েলের বিরুদ্ধে ফের এক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড কোর জানিয়েছে, এটি ছিল অপারেশন ট্রু প্রমিস 3-র একবিংশ ধাপ। এই অভিযানের মূল লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি ও যুদ্ধ শিল্প সংশ্লিষ্ট স্থাপনাগুলো। তেহরান দাবি করেছে, ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের ভূখণ্ডে আগ্রাসন চালিয়েছে। এই আগ্রাসনে ইরানি নাগরিকদের নিরাপত্তা হুমকির মুখে পড়ায় আত্মরক্ষার স্বার্থেই এই পাল্টা ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হয়েছে তেহরান। সোমবার ভোরে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটির কারণে ইসরায়েলের মধ্যাঞ্চলে তেল আবিব ও তার আশেপাশের এলাকাগুলোতে সতর্কতা সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা ক্ষেপণাস্ত্রটি আকাশেই ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে আতঙ্কে বহু মানুষ আশ্রয় কেন্দ্রের দিকে ছোটে। এতে কিছু মানুষ আহত হন বলে জানায় ইসরায়েলি জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আদম। ইসরায়েলের সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, ক্ষেপণাস্ত্র হানার পর মধ্য ও উত্তর ইসরায়েল এবং পশ্চিম তীরের বিভিন্ন স্থানে নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরিস্থিতি কিছুটা শান্ত হলে পরবর্তীতে আশ্রয় ত্যাগের অনুমতি দেওয়া হয়। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ও বিপ্লবী গার্ড বাহিনীর মুখপাত্রের দাবি, এই হামলা ছিল পরিকল্পিত এবং প্রতিক্রিয়াশীল। এটি ছিল ইসরায়েলি আগ্রাসনের যথাযথ জবাব। গার্ড কোর আরও জানিয়েছে, ভবিষ্যতে আরও কার্যকর এবং ফলপ্রসূ হামলা চালানো হবে যদি ইসরায়েল পুনরায় ইরানের ভূখণ্ডে হামলা চালায়।